তৃণমূলের শহীদ পরিবারদের সংবর্ধনা জানিয়ে বিজয়া সম্মেলন কেশপুরে, অনুপস্থিত ব্লক সভাপতি। আপনারা দেখছেন PBN Bangla news. কেশপুরের রাজনৈতিক আবহ ফের সরগরম হয়ে উঠেছে তৃণমূল কংগ্রেসের একাধিক অনুষ্ঠান ঘিরে। কয়েকদিন আগেই কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি বিজয় সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। এরপর আজ যুব ছাত্র আইএনটিটিইউসির যৌথ উদ্যোগে কেশপুর অডিটোরিয়ামে আরও একটি বিজয় সম্মেলনের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত মন্ত্রী শিউলি সাহা কেশপুরে তৃণমূল কংগ্রেস আন্দোলনে শহীদ হওয়া কর্মীদের পরিবারকে সংবর্ধনা জানান। তিনি বলেন, কেশপুরের এই মাটিতে যারা দল ও মানুষের জন্য প্রাণ দিয়েছেন তাদের আত্মত্যাগ কখনো বিস্মৃত হবে না। তাদের পরিবার আমাদের পরিবারেরই অংশ। তৃণমূল কংগ্রেসের শহীদের রক্তে সিক্ত এই মাটিরই দল। বিজয় সম্মেলনের মঞ্চ থেকে বিজেপিকে তীব্র কটাক্ষ করেন তিনি। কেশপুরের বিজেপি নেতা তন্ময় ঘোষকে এক বক্তা কটাক্ষ করে বলেন, সিপিএমের সুখের দিনে তিনি ছিলেন সিপিএমে, আর দুঃসময়ে নিজের স্বার্থে বিজেপিতে যোগ দিয়েছেন, এটাই ওদের চরিত্র। তবে আজকের এই অনুষ্ঠানে ব্লক সভাপতি অনুপস্থিত থাকায় রাজনৈতিক মহলে গুঞ্জন শুরু হয়েছে। এই সম্মেলনে অনুপস্থিত এবং আলাদা করে আয়োজিত অনুষ্ঠান নিয়ে সংগঠনের আভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব ফের প্রকাশ্যে এসেছে বলে মনে করেছেন রাজনৈতিক পর্যবেক্ষক দল।
ক্ষুদিরাম বসু অমর রহে। পুরের বীর সন্তান ক্ষুদিরাম বসু জিন্দাবাদ।
ছিল বিধানসভাতে আমার এক বিধায়ক বলেছিল যে আমাদের চলে গেছেন ছেলে সুব্রত মুখার্জি, যে ওকে দেখলে আমার চক্ষু দূষণ হচ্ছে, তাই ওকে সরিয়ে দিতে হবে। সেই সুশান্ত ঘোষদের যারা কঙ্কাল কাণ্ড করেছিল তার প্রতিভূরা এখানে শ্যামল আচার্যরা বসে আছে। সেই কঙ্কাল কাণ্ডের যে দিবস, বেলেচাপড়ার দিবস, সেটা উদযাপিত হয় না এখন। সেই মর্যাদা তারা আজ পাচ্ছে না। আমাদের লোকেরা গেছিল, সবাই মিলে গিয়ে মালা পরিয়েছে, শ্রদ্ধা জানিয়েছে, সম্মান জানিয়েছে। সভা হবে না কেন? মিছিল হবে না কেন? সিপিএম এর বিরুদ্ধে হুঙ্কার দেবো না কেন? বিজেপিকে দেখে নেবো, বুঝে নেবো বলছে না কেন? কারণ আপনাদের মতো প্রাণ ছড়ায়নি, রক্ত ছড়ায়নি, ঘর ছাড়া হয়নি। ছাত্র পরিষদ করতাম, রাস্তায় কাপড় খুলে নিয়েছে এসএফআই। আমরা সেই নন্দীগ্রাম কলেজে যখন পড়ি, অত্যাচারের কাহিনী ভুলে যাইনি, এখানকার মানুষের খুন হয়ে যাওয়ার কথা ভুলে যাই না। তাই আপনাদের পায়ে মাথা ঠুকিয়ে বলতে চাই, কেশপুরের শহীদ পরিবার, কেশপুরের ডানপন্থী দল করা নেতারা যতদিন থাকবে কেশপুরে তৃণমূল কংগ্রেস থাকবে, কেশপুরকে মুছে দিতে পারবে না। আপনাদেরকে আমি আর বিব্রত না করে আসুন, ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনের লড়াই করি।
তারা পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী, আজকের সভার মধ্যমণি সম্মানীয় শিউলি।
কেশপুর ব্লকে যাদের রক্ত দিয়ে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল, সেই শহীদ পরিবারের সদস্যদের সম্মান জ্ঞাপন করছেন পশ্চিমবঙ্গ সরকারের গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার সদস্যা শ্রীমতী শিউলি সাহা মহোদয়া।
ট্রে করে দেবেন। আর আমাদের শহীদ পরিবাররা আমাদের দলের সম্পদ, আজকে তৃণমূল কংগ্রেস, তাদের কারণেই আজকে আমরা ক্ষমতায়।
4 নম্বরের পক্ষ থেকে আমরা বরণ করে নিচ্ছি আমাদের 4 নম্বরের সম্মানীয় সভাপতি এবং যিনি অক্লান্ত পরিশ্রম করে চলেছেন সম্মানীয় সাইফুলদা, আমাদের লড়াকু নেতা।
চালিয়েছেন। আপনি বলছেন আপনি সুযোগ সন্ধানী, করে খাওয়ার কথা তো আপনি ভাবেন বলে যখন সিপিএম এর একটু দুর্দিন তখন চাপ করে চলে গেছেন বিজেপিতে, সেখানে গিয়ে আপনি লুটে পুটে খাওয়ার চেষ্টা করছেন। আপনি আমাদের দিকে হাত বাড়াচ্ছেন। শুনে রাখুন বন্ধু, এই শিউলিরা কখনো কোনো কিছুতে বিক্রি হয় না আপনাদের মতো। তৃণমূল কংগ্রেস করেছি, করব, আগামী দিন নেত্রীর ছায়ার মতো নেত্রীর পিছনে থেকে একজন ছোট্ট সৈনিকের মতো কাজ করে যাব, কারণ এটাই আমার শিক্ষা, এটাই আমার বাংলার ভূমিকে কলুষিত করতে হলে ধোলাই হবে, পেটাই হবে, চক্ক জবাব হবে। সিপিএম তোমায় ছাড়বো না, বিজেপি তোমায় ছাড়বো না, যতই তুমি এসআইআর করো, যতই তুমি কেশপুরকে ছেড়ে দেওয়ার কথা বলো, কেশপুর দখল নেওয়ার কথা বলো।